তো মা আমাকে বলে, কয় তুই তুই মরলে মরতে তাও দেশে আসিস না, এই দেশে এলে মুখ দিয়ে আবার হবে না। তো এক পর্যায়ে আপু আমি মরার সিদ্ধান্ত নিই যে এত এত কষ্ট করে আমি কেমনে কি করবো। তো যখন রাত আপু 2টা 3টা বাজে তখন আমি ভাবতাছি।
আলামিন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে বলছেন আপনি?
আমি রিয়াদ এয়ারপোর্ট থেকে বলছি আপু। তো আজকে আমি যে বিষয়, হ্যাঁ
কতদিন যাবত আছেন? কতদিন যাবত আছেন রিয়াদে?
আমি 2 বছর। তো আজকে আমার সাথে ঘটে যাওয়া, আমার 2 বছর আগে ঘটে যাওয়া সেই জীবন লাইফের সম্পর্কে আমি বলবো আপু। তো আসলে দেশে বাবা মা কিন্তু ছেলে বিপদে বলে কিন্তু বলতে চায় না, তো সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো আপু।
জি। জি।
তো আমি 2022-এর 21শে এপ্রিল আপু আমি বিদেশে আসি। তো আসার পর আমি 1-1.5 মাস কাজ করি। তো 1.5 মাস কাজ করার পর আমাকে একজনে খুব গালাগালি করে, আমি কাজ ভুল করি আপু। তো ভুল করার পর আমাকে গালাগালি করে, তারপর থেকে আমার 3 দিন আপু আমার ঘুম হয় না, তো আমার টেনশন। তো এই বিষয়টা নিয়ে আমি এক সময় এই আবার 3 দিন পর আমি আবার তাকে যাই যে আমাকে তো আসলে আপনি গালাগালি করছেন, তো তারপর আমার ঘুম হয় না। তো আবার এখানে সব গেল। তো এখানে বিষয় হলো দুইটা, তো টেনশন আর ভাবনা আপু, এই দুইটার মধ্যে আমি বুঝতে পারি নাই। টেনশন একটা, ভাবনা একটা। যেমন টেনশন কারো কেউ পরীক্ষা ফেল করলো, মানে এইরকম বুঝতাম আপু, কিন্তু ভাবনাটা যে এটা একটা টেনশন, এটা আমি বুঝতে পারি নাই। তো এক পর্যায়ে আমার মাকে বলি বা বাবাকে বলি, কেউ আপু আমার কথা কেউ মানে বলে দেয় না। তো এক পর্যায়ে আমার এলাকায় মানে সবার সাথেই মা বলে, তো আমার আশেপাশে যারা আছে তারা বলে কি সে দেশে কাজকর্ম করে নাই, তারপর সে দেখেন কারো কোনো মেয়ে কথাবার্তা তার লেগে এসে বলতে চায়। কিন্তু আসলে আপু বিষয়টা এমন না, কারণ আমি দেশে আপু যখন কাজকর্ম করি নাই তখন সেটা হচ্ছে আমি তখন পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকতাম। তো একজন মানুষ যখন পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে তখন সে কাজকর্ম কমই করে। আর আমার ভাই আছে, তো আমি একদম ছোট, তো আমি ছোট আপু, ছোট যারা থাকে তারা কাজকর্ম কমই করে, কিন্তু আমার আপু কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক ছিল না। তো এখানে আমার ঘুম আসে না, এই থেকে আমার সমস্যা হয়। তো আমার বাবা চাইছে আমি বিদেশ না আসি, তো আমার মায়ের কারণে আজকে আমি বিদেশ আসতে পারছি। তো মানে মা সব মানে রিস্ক নিছে। তো আপু মানে কিছুদিন পর আবার এমন একটা অবস্থা হয়, তা আমি আপু বলতে পারবো না। আমার হতাশা, তারপর আপু আমার আমার হতাশা উদ্বেগ আর খাইতে পারি না আপু। তারপর আমার মানে ভাত যেটা আমি খাবো ভাত আমার মানে আমার গলাতে যায় না আপু, এরকম একটা মানে হতাশ উদ্বেগ করে যায় না আপু। তারপর আমার মাকে আমি বলি, মা আমি তো মানে আমার অবস্থা অনেকটা খারাপ, আমি আমার ঘুম আসে না, কেন ঘুম আসে না এটা বলতে পারি না। তো এটা বলতে পারি না, এটা না বলার কারণ হলো মানে ভাবনা মানে আমি যে ভাবতাছি এটা বুঝতে পারছি যে আমি এটা আমার ভালো নেই ভাবতাছি, কিন্তু এটা যে আমাকে ঘুম আসতে যায় না এটা আমি কখনো বুঝতে পারিনি। তো ওই ঘুমের মানে ওই ঘুমের ভাবনা থেকে আপু আমার টাকা টেনশন একবারে যে আমি যদি আজকে ঘুম না আসতে পারি তো আমি তো মারা যাবো বিদেশে বাড়ি। তো ওই টাকা টেনশনে আসার পর আপু মানে ভাবনা আসার পর আমার ভাবনা আরেকটা আসে, আমি এখানে যদি আমি অসুস্থ পড়ি কে দেখবো আমাকে, মানে এরকম আপু একটা সমস্যা করি আমি। তো আমার মানে আমার কষ্ট কেউ বুঝে না। তো এক পর্যায়ে আমি বাড়িতে আমি জানাই, কেউ আমার কথা কোনো দাম দেয় না যে আমি কতটুকু ইয়ে আছি। তো এক পর্যায়ে আমার মারে বললাম যে মা আমি দেশে ঘুরবো, তখন আমি পুরা সিরিয়াস হবো। তখন আমার মা বলে, মানে মাও খুব মানে টেনশন আছে, মাও খুব কান্না করতেছে, আমার কিছু বলতে পারতেছে না, কারণ আমাদের জন্য 4 লাখ টাকা অনেক কিছু। কারণ একজন গরিব ঘরের সন্তান যদি বিদেশে আসে, তারা তো 4 লাখ টাকা মার খায়, এটা অনেকটা কষ্টদায়ক। আমি কাউকে বলতে পারিনি আপু। মানে ওই সময় তারপর থেকে আপু আমি ডিপ্রেশনে হয়ে যাই, মানে বুঝতে পারি তখন ডিপ্রেশন করছি আপু, তখন এটা বুঝতে পারি নাই, কিন্তু ডিপ্রেশনের পর থেকে যখন আমি মানে যখন ভালো হয়ে আপু, তারপরে বুঝতে পারি। তো আমি আমার মা বাবা আমি কাউরে বলতে পারি নাই, কিন্তু আম্মা বুঝতে পারছে আমার মা, কিন্তু বুঝাও কিছু বলতে পারে নাই, কেমন 4 লাখ টাকা। তো এক পর্যায়ে আমি অনেকটা বিপদ করি, আমাকে নিয়ে সবাই হাসাহাসি করে, কেউ আমার কোনো মূল্য দেয় না, কেউ আমার কোনো মূল্য দেয় না, মানে সবাই ভাবে যে আমি মানে ই করি যাওয়ার জন্য ভালো লাগে না কাজ এরকমই। এখানেও মানে আমার কিছু সংখ্যক ভাই আছে যারা, যাদের কারণে আপু আমি মনে করলেন যে একটু মানে তাদের কাছ থেকে ই পেয়েছি, মানে আমাকে জ্ঞান দিছে। তো আমার কথা কেউ বুঝে না। তো এক সময় আপু আমি মানে তখন আমার মার সাথে কথা বলি, ওই মার সাথে কথা বলার পর আমার বাবা, তো বাবা নিয়ে আমাকে ইচ্ছা রম্বা বকে যে তুই যে কটা টাকা তুই নিছস সব টাকা তুই দিয়া তুই দেশে আসবি, তার আগে তুই দেশে আসবি না। তো আবু আমি মানে এতটা কষ্টে আছি আবু, একজন মানুষ যখন আবু ওই এয়ারপোর্টে ঘেরতে আসে আবু, সে চাইলে আর সহজ যেতে পারে না আবু। আমি এমন একটা পর্যায়ে আছি আবু, আমি কাউকে কোনো সময় বলতে পারি নাই যে আমি এখানে আমি বিপদ করছি, আমি কেন যাবো।
তারপর আপু আমি ওদেরকে বলি, কেউ আমার কথা মানে এই করে না আপু, মানে 2-3 মাস হলে তারপর আর কখন ছুটি দেয় না, তো ছুটি দেয় না। এই পর্যায়ে আমি এমন একটা অবস্থা আছি যে আমি মানে বলার মতো কোনো ভাষা খুঁজে পাইতেছি না। আমি সবসময় কান্না করি, মানে সব সময় কান্না করি যে আমি এখান থেকে কেমনে বের হবো। তখন আমার মানে তিনটা ভাবনা আমার এত চাপ দিছে মাথার মধ্যে আপু, টাকা, তারপরে এই জায়গাটা হতে বলে কেমন হবো, মানে এই বিষয়গুলো নিয়ে আমার এতটা চাপ দিছে আপু, আমি কাউরে আমি কখনো বলতে পারিনি। মানে আমার নিজের কাছে আমি নিজেকে রাখছি, আমি ভাবছি আমি মারা যাবো। একজন মানুষ কখন মনে করে মারা যাবো, যখন সে পরিস্থিতির শিকার হয়ে যায়, আর যখন হচ্ছে ভাতে বুঝে যে আমি আর আমার তার কোনো কাম না। কারণ আমার দুঃখটা আপু এই বিদেশে আপু, বিদেশে কেউ বোঝে নাই, মানে দেশেও কেউ বুঝতে পারে নাই যে মানে বিপদে পড়লে আপু মানে কতটা অসহায় একজন বিদেশি প্রবাস থাকে। তো এক পর্যায়ে আপু আমি ওই জায়গা থেকে যখন আমার বাবা আমার ইচ্ছা মতো বকে আপু, তো মাও বলে যে আমি মারে বলছি মা তো মারা যাবো, আমার সাথে বিদেশে না নাও। তো মা আমাকে বলে কয় তুই তুই মরলে মরতে তাহলে দেশে আসিস না, এই দেশে এলে মুখ মুখ দিয়ে আবার হবে না। তো এই কথা আমার মা বলে। তো এক পর্যায়ে আমি তো মার সাথে ফোন কেটে দিই আপু। তো ফোন কাটা দেওয়ার পর আমি তারপর আমার মায়ের সাথে আমি 3-4 মানে কয়েকদিনে কথা কই না, মানে কথা কই না, তো মানে আমার অবস্থাটা অনেকটা খারাপ আপু, আমি কথাবার্তা কই না, বাইরে থেকে আমার অনেক কল দেয় মানে। তো এক পর্যায়ে আমি আপু আমার মৃত্যু মানে আমি মরার একটা পথ বেছে নিয়ে আপু, মানে এমন একটা অবস্থায় পড়ছি, মানে অবস্থাটা হচ্ছে মানে এদিকেও আপু আমি মানে আমার 12 ঘন্টা ডিউটি করতে হয় প্রায় 2টা পর্যন্ত, মানে আমি যে কোম্পানিতে আছি মানে 12 ঘন্টা ডিউটি করতে হয়। আমি মনে করলেন যে এদিকেও আমি আমার কোনো রাস্তা পেয়েছি না, তো দেশে যেতে পারতেছি না। আমার দেশে যদি আমার মা একবার বলে বা বাবা একবার বলে যে তুই দেশে আয় তারপর তাই কর, কিন্তু এটা বলতেছে না। তারপর আমি একবার আপু আমি মরতে চাই যে আমি মারা যাবো, মানে এতটা হতাশা আপু, এতটা কষ্টদায়ক, এর মধ্যে মানে ডিপ্রেশন বিশেষ করে এর মধ্যে আপু যারা আছে তাদের কাছে দুনিয়াটা মানে একদম অন্ধকার, এতটা সুন্দর আপু মানে এটা মানে কোনো সময় মনে হয় না, আমার কাছে কোনো মনে হয় না, আমার সব সময় এতটাই মানে আন্দা মনে হয়েছে অন্ধকার। তো এক পর্যায়ে আপু আমি মরার সিদ্ধান্ত নিই যে এত কষ্ট করে কেমনে কি করবো। তো যখন রাত আপু 2টা 3টা বাজে তখন আমি ভাবতাছি তা মারা যাবো, এত আমার এদিকে আমার রাস্তা নেই ওদিকে রাস্তা নেই, এভাবে তো বাঁচবো না। তো আপু আমি যখন সিদ্ধান্ত নিই মরার, তো ওই সময়ই মানে আমি ভাবতাছি শুয়ে শুয়ে, তো ওই সময় আমার আম্মুর কথা খুব মনে পড়ে আপু, আমার আম্মুর কথা মনে পড়ে, এবং কি আমার মনে একটা কথা বলে যে তুই তোর মা তোকে খুব কষ্ট করে পালছে, তোর তুই যে আজকে তুই যদি মারা যাস তোর মা খুব কষ্ট পাবে। তো এই পর্যায়ে আপু মানে এই আমার মনের মধ্যে এই একটা মানে ই দেয় আপনার মানে মনে হয় ওই মরার সময় মানে মারা যাবো বাচ্চা ওই সময়। তারপরে আপু এই যে এই।
জি। ও, কানেকশনের প্রবলেম I think. But আমি আপনাদের কমেন্টস দেখছিলাম ওনার কথার মাঝখানে। I think অনেকেই চেষ্টা করে অ্যাডভাইস করতে মানুষকে, যাতে নতুন মানুষ, প্রবাসী ভাই বোনরা যে সিচুয়েশনে, প্রবাসী ভাই বোনরা যে সিচুয়েশনে আছে, যাতে ইয়াঙ্গার জেনারেশন এই সিচুয়েশনটা না ফেস করে। অনেকেই লাইভ স্ট্রিমে এসে চেষ্টা করে অ্যাডভাইস শেয়ার করতে। সো ওই ভাইয়াকে thank you যে আপনি আপনার ফার্স্ট অফ অল অনেক ভালনারেবল কথা শেয়ার করেছেন on a public platform. So আপনাকে অনেক ধন্যবাদ। And that does take a lot of strength, and যে supportive comments আসছিল in the comment section, আপনাদেরকে অলসো।